Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম। আজকে আমি যাব আমার মামার বাড়ি, আর ভাইরা করছে ফিস্ট। তো আমাকে কালকে ফোন করে বললো যে ওরা ফিস্ট করছে, আমাকে যেতে। তো ওরা সকালবেলা এখানে এসেছিলো, আমার কাছ থেকে টাকা আরও নিয়ে গেছে। আমি বললাম যে তোরা যা, যা কেনার কিনে সব কিছু রাখ, যাচ্ছি। তো আমি এখন স্নান টান করে নিয়েছি। তো আমি এখন যাব, গিয়ে একদম ওখানটায় গিয়ে ব্লগটা শুরু করব। তো চলো দেখতে থাকো তোমরা।
अच्छा, ठीक है।
এখন আমি চলে এসেছি, আর এখানটায় রান্না চেপে গেছে, এরা রান্না করছে। তো চলো দেখাই কি রান্না করছে এরা।
হ্যাঁ,
হচ্ছে আমাদের বড় রুশিয়া।
ভিডিও লাল লাল ভিডিও করতে বললাম তো বাদাম বাদাম লাল লাল করে
আরে রুশিয়া হাই করে দে একটু। রুশিয়া তুই একটু হাই করে দে।
আর হাতে
আর এখানে আলু চলছে। কি চলছে? আলু কি চলছে?
আলু ভাজা, আলু কাঁচা কাঁচা আলু কাঁচা
আলু ভাজা, আলু ভাজা চলছে, মাংস হবে।
আলু কাঁচা, মাংস দই সালে
আর এরা গোটা নোংরা করে ফেলে রেখেছে, পরিষ্কার কর। এই যে আমাদের চিকেন ধুয়েছিস তো ভালো করে?
পায়ে লাগলে
কে ধুয়েছে?
এই পুরা মাংসগুলো কুত্তাকে দিয়ে দেওয়া হবে। ঘাস কুটা, ঘাস আবার কুটা হয় তো। এই লেখা কি জ্বালানি।
রান্না করছে না ঝগড়া করছে বোঝা যাচ্ছে না।
আমি বক্সটা এখনো ফেলে চলে আসি। বল আছে নিয়ে চলে ফিট করে দেবো।
ওই সায়নাড়িতে বসে আছে, এগুলো পরিষ্কার কর না।
হ্যাঁ সে
খেতে পারবো তো? রান্না করছিস যে,
সব খেতে পারবি।
খেতে পারবো তো?
আমি ঘরে রান্না করি।
খেতে পারবো তো? পেটে যাবে তো খাবারটা, নাকি গলা অব্দি থেকেই যাবে?
ও এগুলাকে ভালো
इसकी गारंटी मैं नहीं दे सकता।
আমার তো মনে হচ্ছে খাওয়াই যাবে না।
ঝাল দিয়েছে দেখো। ঝাল না তেল জল, এ জল নি, ও জল নি, জল না তেল।
এখন রান্না চলছে, কিন্তু কি রান্না চলছে আমি নিজেও জানি না, দেখাচ্ছি। সেই কালার, সেই সেই লাল লাল।
দেখ করে ছাতা
অনি আর বোন কাঁদছিস কেন রে তোর দুজন? তোদেরকে কে মেরেছে রে? আমার খুব কষ্ট লাগছে, এই জন্য আমি কেঁদে গেছি।
দে আমাকে দে।
কি কষ্ট। স্যালাড হওয়ার জন্য এই যে শসা কাটা হচ্ছে, তারপর হবে পেঁয়াজ কাটা, তারপরে টমেটো কাটা, তারপরে হবে আমাদের দই স্যালাড।
ওই ও চার মশলা নিয়ে যা। চার মশলা হবে না তো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা শুধু। যাই ইয়ে নিয়ে আয়, টমেটো নিয়ে আয়।
হাই
অনি হাই কর। রুশিয়া আমাদের তবে না পুটি আর
আমাকে গাদা
এ আলু ক পিস করে দিয়েছিস?
অনি।
চার পিস করে। আমাকে গাদা দেখে মনে দিবে না বলে দিলাম।
আলু আমাকে দু পিস দিবে, আর এদেরকে ক পিস আছে।
আলু 4 পিস। মা গো।
আমাকে গাদা দেখে মনে এক পিস দাও তো।
কি
আমার
দুটো আলু আর একটা।
ठीक है।
দে রিভিউ, রিভিউ দে কেমন হয়েছে। সায়নমুখী খেয়েছিস?
দারুণ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
টিং টিং খা, দেখা বোতলটা যে আমরা এটা কিনেছি। বল আমরা এটা কিনেছি।
আমরা এটা কিনেছি, সবাই মিলে খাচ্ছি। আমরা খাচ্ছি, দিদিরা ভিডিও করছে, দেখছে।
আমার খাওয়া শেষ।
अच्छा।